বুড়া বাবা ওই বাস স্ট্যান্ড গিয়া খাড়া রয়েছে, রাত এগারোটা বাজে তোমার আমার লেগে, আর মা রাত্রে দুইটা বাজে দরজাটা খুইলা খাড়া রয়েছে। বলতেছিলাম বোরহানের বিবি ডাকতেছে, স্বামী ছেলে দেব না গো, গরু একটা গরু নিয়ে আসো। বোরহান গরু একটা আনছে। লম্বা ঘটনা, কারণ সংক্ষেপ করে আলোচনা তো অনেক। এই জিনিসগুলি আমরা কিভাবে বাড়িতে নিব, রাস্তা কোত্থেকে পাবো, আল্লাহ যদি আমার তৌফিক দেয়, আমি কম সময়ে বেশি কথা বলার চেষ্টা করতেছি। আপনাদের কষ্ট হইতেছে না তো? আর রাত তো গেছে গো, চারদিকে বিপদ, গরু জব করতে দিবে না, কিন্তু মা বাবা সিদ্ধান্ত নিলেন গরু আইনা জব করবই। কার মায়ায়? কত ছেলের মায়ায়। বিপদ আসতে পারে, এরপরও ছেলের মায়া ছাড়ে না। এই মানুষগুলো কারা কত দেখি? মা বাবা। গরু একটা আনছে, কিন্তু আমরা কুরবানির সময় গরু জব করলে দশজন পনেরো জন মানুষ লয়, রশি লয়, বাঁশ লয়, কত হক্কা হাক্কি করুন লাগে। হেরা তো একজন পুরুষ একজন মহিলা, আর একজন তো এক বছরের বয়স। রাত্রে ঘরের ভিতরে নিচে গরু, হাতে পায়ে গরুর চার পাও বাইন্দা ঘরের ভিতরে শুয়ায়া ঘরের ফালার সাথে টানা দিয়া মা মাথার ধরছে, বুরহানুদ্দিন গলার ছুরি চালাই জব করছে। দুইজনে সারা রাত্রে কোন রকম গরু সিলাইয়া একটু গোস্ত রাইকা বাকি গোস্ত মাটির নিচে গাইরা রাইছে, কেউ যাতে না দেখে, চামড়াটা নিয়ে একটু দূরে মাটির নিচে গাইরা থুয়ে দিছে। কিন্তু রক্তের গন্ধ পায়া দুশ্মন কাক যাকে যাকে নাইমা খামসাইয়া চামড়ার থেকে কানটা ছিঁড়া গেছে, কাকে লইয়া মারছে ওরা। উপর থেকে সিল দেহে কাকের মুখে খাবার থাপা দিছে, খাবারটা নেওয়ার জন্য। সিলের থাপায় কাকে কান রাখতে পারে নাই, সিলেও কান ধরতে পারে নাই। এই কান গিয়া পড়ছে রাজা গৌর গোবিন্দ, যেখানে তার বিবিকে নিয়ে প্রাইভেট পুকুর বাড়ির পিছনে গোসল করত, এই পুকুরের গোসলখানায় গিয়া পড়ছে। রাজা গৌর গোবিন্দ তো তেলে বাগুনে জ্বলে উঠছে, আমার রাজ্যে গরু জব করেছে কে, তালাশ করো। একজন বলছে, রাজামশাই গরু তো মুসলমান ছাড়া কেউ জব করবে না।
তাহলে মুসলমান তো এলাকায় একজনই, বোরহান। বোরহানকে ডাক দাও রাজ দরবারে। বোরহান হাজির, তুমি কি গরু জব করেছ? বোরহান কয়, জি রাজা মশাই, আমি গরু জব করেছি। আশ্চর্য, তোমার তো বিপদ হতে পারে, এত বড় দুঃসাহস, ইচ্ছা করলে তো তুমি গোপন করতে পারতে, তা না করে আমার সামনে কথাটা বলে স্বীকার করে ফেললে তুমি গরু জব করেছো। বোরহান ডাকে, ও রাজামশাই, আপনি জেনে রাখেন আমি মুসলমান, আর একটা কথাই মনে রাখেন, মুসলমান কোনোদিন মিথ্যা কথা কয় না। বর্তমানের মুসলমান মিথ্যা কথা কয়নি, ও আরো ফতোয়া দেয় মিথ্যা কথা কইয়া জান বাঁচান ফরজ। বুরহানুদ্দিন স্বীকার করলেন কি সত্য ঘটনা, আমি মুসলমান। একটা কথা জেনে রাখেন, মুসলমান কোনোদিন মিথ্যা কথা। কেন গরু জব করেছো বোরহান? রাজামশাই, ছেলে মেয়ে হয় না, আমরা মরে গেলে ইসলামের বাতিটা সিলেটের জমিনে কে জ্বালাবে? তাই মান্যত করেছিলাম একটা ছেলে যদি হয় তো গরু কোরবানি করে আকিকা করব, আকিকা ইসলাম, এটা সুন্নত। বাদশাহ রাজা হোক, ছেলে তো হয়েছে, এক বছর বয়স, স্বপ্ন যুগে দেখছি ছেলে দিবি না গরু দিবি। এখন অপারক হয়ে সন্তানের উপর বিপদ আসবে, বিপদ মা বাবার উপর আসুক আপত্তি নাই, আমরা গরু জব করেছি। গরু জব করেছ ছেলের জন্য? ও তোমার আল্লাহ ছেলে দিছে গরু নিয়া না? আচ্ছা, গরু নিয়া ছেলেটা যে দিল, ছেলেটা আমার একটু দেখাইবা? ছেলেটা দেখি কেমন সুন্দর, হাসি মুখে বলছে। বুরহান ভাবছে বাদশাহ আমার ছেলেটা দেখলে খুশি হবে, খুব সুন্দর তো। বাদশাহ, ও রাজা গৌর গোবিন্দ, একটু অপেক্ষা করুন, আমি আমার ছেলেটাকে নিয়ে আসতেছি। একটা দৌড় দিছে বাড়ির দিকে, যাইয়া দেখে মা দরদি কান্দে গো বিনাইয়া বিনাইয়া। এক বৎসরের বাচ্চা ছেলে মার গলায় আনজায়া ধরে রাখছে, গলা ছাড়ে না, চোখের পানিগুলো জর্জর করে পড়ছে। এই দেখে মা দরদি এতিমের মতো কান্দে। বলুন, সন্তানের উপর যদি কোনো বিপদ আসে গো, এই বিপদের খবর আগে জানে কে? মার কলিজায় যেন খবর হয়ে গেছে, আজকে বুঝি আমার বাবা থাকবে না। বোরহান দৌড়াইয়া বাড়ির ভিতরে ঢুকে ডাকতেছে, বিবি গো, ও বিবি, আমার সন্তানটা কোথায়, আমার ছেলেটা কোথায় দাও। রাজা গৌর গোবিন্দ দেখতে চাইছে, একটুখানির জন্য দাও। বোরহানের বিবি বলেন, স্বামী, না, আমার কলিজার টুকরা সন্তান আমি দেব না। কেন জানি গো আজকে আমার কলিজায় আগুন জ্বলতেছে। আগে খবর পাই কে? কে বলুন? সৌদি থাকে ছেলেটা, সকালে মা নাস্তা খাইতে পারতেছে না, মুখে খাবার যায় না, দুপুরে মা খাইতে বইছে, খাই খানা যায় না, খাওয়ার প্লেট ধাক্কা দিয়া সরাইয়া চোখের পানি ছাইরা দিছে। সঙ্গীরা জিগায়, ঘরের অন্য মহিলারা জিগায়, আপনি কাঁদতেছেন কেন, কি ব্যাপার? কই কইতে পারতেছি না, কি লেগে জানি আমার কলিজার মধ্যে আগুন জ্বলতেছে। তিনটা বাজে টেলিফোন আইছে, তোমার ছেলে অ্যাক্সিডেন্টে পাও ভাঙ্গা গেছে, সৌদি আরবের অ্যাক্সিডেন্টে পাও ভাঙছে। কেউ খবর দিবার আগে মার কলিজায় খবর আইছে কিনা বলুন? এই মার যারা দুঃখ কষ্ট দিয়েছ, সত্তর হাজার পীরের মুরিদ হইয়াও আল্লাহর বেহেশতে যাওয়া যাবে না। বাবারা, আসল জিনিস ঠিক রেখে ফাউন্ডেশন গন্ডগোল দিলে এগারো তলা বিল্ডিং গেলাম হইরা জায়গা। ফাউন্ডেশন ঠিক রেখে। বিবি কাঁদতেছে, স্বামী গো আমার ছেলে আমি দিব না। আরে রাজা বলছে দেখা দিয়ে দিব। বিবি ডাকতেছে, স্বামী হ্যাঁ, তাইলে আমি একা দিব না, আমি সাথে যাব। ঠিক আছে চলো। গোসল করাইতে গেলেন। এক বছরের বাচ্চা অন্যদিন গোসলের পানিতে নামাইলে হাত পাও নাড়ে, ও আর শব্দ করে খেলাধুলা করে। কি জানি হলো গো আজকে পানিতে নামাইলে বাবা খেলে না, শুধু মা বাবার দিকে তাকাইয়া থাকে। একবার মার দিকে তাকায়, আবার বাবার দিকে তাকায়। এটাই যেন তাকানির মধ্যে বাসতেছে, বাবা গো জীবনের শেষ গোসল করি গো বাবা, আর গোসলের পানি নামবো না। মা ডাকে, বাবা গো অন্যদিন গোসলের পানিতে বসাইলে হাত পাও নেড়ে ও আর শব্দ করে মার সাথে খেলাধুলা করেছো, আজকে তোমার কি হলো গো বাবা? হাত পাও নাড়ো না, খেলাধুলা করো না, মার সাথে খেলাধুলা বন্ধ করে দিয়েছো। এক বছরের বাচ্চা বুঝাইতে পারে না, শুধু দুইটা চোখের পানি জর্জর করে ছাড়তেছে। অবশেষে মা টাইনা উঠাইয়া রুমাল দিয়ে মইসা খুলে লইয়া দুই গালে চুমাইয়া সুরমা লাগাইয়া কপালে ফুটা লাগাইয়া জামা কাপড় পরাইয়া রওনা হলেন। রাজা গৌর গোবিন্দের দরবারে যাবেন। কিছু দূর মার কুলে থাইকা আবার বাবার দিকে হাত বাড়াই, বাবা কুলে নেয়, কাঁধের উপর মাথা ছেড়ে সন্তান কান্দে। আবার কিছুক্ষণ পর মার দিকে হাত বাড়াই, মা কুলে নেয়, কাঁধের উপর মাথাটা ছেড়ে কান্দে। এটাই যেন বুঝাইতে চাই, মা খুলে লও গো, সন্তান খুলে নেওয়ার স্বাদ মিটাইয়া দাও। বাবা খুলে নাও, সন্তান খুলে নেওয়ার স্বাদ মিটাইয়া দাও। এইভাবে যাইতে যাইতে এক বৎসরের বাচ্চা খুলে লইয়া রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদের সামনে সিরিয়ালে বাবার কোলে ছিল এক বছরের বাচ্চা। রাজামশাই, এই যে দেখেন আমার ছেলেটা কত সুন্দর, এই জন্য গরু জব করেছি। রাজা এবার রাগ, দাঁত কিটমিট করতেছে, এই নাকি? হ্যাঁ, একটু খুলে নেন, কত সুন্দর, খুলে নেব? আহা, আমার টেবিলের সামনে টেবিলটার মধ্যে শোয়ায় দাও। বোরহান এখন বুঝে ফেলছে যে আমার ছেলেরে তো দেখবে না, দুনিয়ার থেকে বিদায় করে দিবে। টেবিলের মধ্যে শোয়াইতে চাইলে এক বছরের বাচ্চা বাবার গলায় আঞ্জায়া ধরে। বাচ্চা গলা ছাড়ে না, বাবা ও শোয়াইতে চায় না। রাজা গৌর গোবিন্দ নির্দেশ করেছেন, এরে জল্লাদ, চাবুক দিয়ে আঘাত করো, তাহলে বাপ বেটা আলাদা হবে। চাবুকের আঘাতে বোরহান শোয়াইয়া দিলেন। মার দিকে হাত বাড়াইছে এক বছরের বাচ্চা মার কোলে যাওয়ার জন্য। বাচ্চাটা কেন মার দিকে হাত বাড়াইলো? রাজা নির্দেশ দিলেন বাচ্চার হাতের উপর আক্রমণ করো। জল্লাদ এত জোরে চাবুক মারে রে এক বছরের বাচ্চার গায়ে। আজকে আল্লাহর ওলি চিনো না, অলিদের পক্ষে যাও না, নানান ফতুয়া চালাইছো। আল্লাহর অলিরা সমাজে খারাপ করে নাই, ভালো কাজের জন্য এসেছে, ভালো কাজের জন্যই তো অলিরা এসেছে। অলিদের পক্ষে যাও, অলিদের দেখানো কাজগুলি করো, তাইলেই আল্লাহকে পাইতে পারো। এছাড়া আল্লাহ পাওয়ার কোনো পথ নাই। আল্লাহ পাওয়ার পথ চেয়ারম্যান মেম্বার দেখাইতে পারে না, এমপি মন্ত্রীরা দেখাইতে পারে না, আল্লাহ পাওয়ার পথ দেখাইতে পারে আল্লাহর অলিরা। বাবারা, কষ্ট হইতাছে আপনাদের? কষ্ট হইলেও বসেন, বছরে একবারই হয় মাহফিল, এটা এটা বারে বারে হয় না। বাচ্চা দুইটার হাতে আক্রমণ, বাচ্চা মানুষ এক বছর, চাবুকের আঘাত, গুস্ত ফাইটা চর্বি সাদা বাইরিয়া, রক্তে টেবিল লাল, কয়েকটা আঘাতে বাচ্চা ভয়ে আর কোনো দিকে চায় না, হাতগুলো ছেড়ে দিছে টেবিলের উপর, কারণ মা বাবার সামনে মারতেছে, কিছু কয় না, কি করবো, অসহায় হয়ে গেছে। রাজা ডাকে, ও বোরহান, গরু জব করেছো? জি রাজা মশাই। কিভাবে করেছো? রশি দিয়ে গরুর পাও বাঁধছি, বিবি গরুর মাথায় ধরছে, আমি তো গলায় ছুরি চালাইয়া জব করছি। আরে বোরহান, যেই রশি দিয়া গরুর পাও বাঁধছো, যেই ছুরি দিয়া গলা কাটছো, ওই রশি আর ছুরিগুলি তাড়াতাড়ি নিয়ে আসো। বোরহান একটা দৌড় দিলেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদলেন, মাবুদ গো, ছেলে দিব ইসলাম দিব না, ইসলাম দিব না। কোরআন শরীফে আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। ও ঈমানদার বিশ্বাসী মেয়ে পুরুষ, তোমরা পুরাপুরি ভাবে ইসলামে দাখিল হও। আর ইসলাম পুরাপুরি ভাবে দাখিল হতে পারলে কি লাভ? আসুন না সামনে। আমরা তো ইসলাম নাম রাখি কিন্তু ইসলাম চিনি না। ইসলাম চিনতে গেলে ইসলাম চিনাইবার লাগিয়া, বুঝাইবার লাগিয়া পৃথিবীতে একজন ইঞ্জিনিয়ার পাঠাইছে। ইসলাম চিনাইতো, ইসলাম বুঝাইতো, একজন ইঞ্জিনিয়ার পাঠাইছে। এই ইঞ্জিনিয়ার হলো নবী মুহাম্মাদুর রাসূল। ইসলাম চিনতে গেলে আগে নবী চিনতে হবে, তাইলে ইসলাম চিনা সহজ হবে। আসতেছি সামনে। বুরহানুদ্দিন রশি আনছে, ছুরি আনছে। রাজামশাই, এই যে ছুরি আর এই রশি দিয়া বাঁধছিলাম। রে বোরহান, যেই রশি দিয়া গরুর পাও বাঁধছ, এই রশি দিয়া তোমার এক বছরের বাচ্চার দুইটা পাও বাঁধ। বাবা অপারগ, না বাইন্দা পারতেছে না, কিন্তু কিন্তু কোন বাবা তো পারে না সন্তানের পাও বাঁধতে। এক বছর নিষ্পাপ ফেরেশতার মতো দুইটা পাও বাঁধলেন টেবিলের সাথে চাপাইয়া বলতেছে, সামনের দুইটা পাও যেইভাবে বাঁধছো এইভাবে তোমার এক বছরের বাচ্চার দুইটা হাত বুকের উপর চাপাইয়া ভালো করে চাপাইয়া বাঁধো। দুইটা হাত যখন বাঁধতেছে, ওই অসহায় এক বছরের বাচ্চা একবার মার দিকে চায়, আবার বাবার দিকে চায়। মা কই গো দরদি মা, মা আকাশের দিকে তাকায়া কান্দে, তোমার জমিন ফাটাইয়া দাও গো, আমি মা জমিনের ভিতরে লুকাইয়া যাই, আমি যে পারছি না আমার এক বছরের বাচ্চার উপকার করতে। দুইটা হাত বুকের উপর চাপাইয়া বাইদা টেবিলের সাথে চাপাইয়া বাঁধছে। এবার হাত লড়াইতে পারে না, পাও লড়াইতে পারে না। এক বছরের বাচ্চা শুধু মাথাটা ঘুরাইয়া ঘুরাইয়া তালাশ করে, কে আমাকে বাঁচাইতে পারবে, কই আমার মা, কই আমার বাবা। দেখে বাবার হাতে লম্বা ছুরি নিয়ে দাঁড়াইয়া রইছে। ডাকতেছে জল্লাদকে, নির্দেশ দিছে বাদশা, ও জল্লাদ, বোরহানকে বলো গরুর মাথায় কে ধরছিল? বোরহান বলেন, রাজা মশাই, ছেলের মা মাথায় ধরছিল। তাইলে ছেলের মাকে বলো মাথায় ধরতে, তুমি গলায় ছুরি চালাবে।
মা মাথায় ধরতে রাজি না, কেমনে মা হইয়া সন্তানের মাথায় ধরবে? চাবুক দিয়ে আঘাত করতে থাকলে অপারগ হইয়া টেবিলের নিচে বসে হাতটা বাড়াইয়া বাচ্চার মাথায় যখন লাগাইছে, মার হাত সন্তানের জন্য জান্নাতের শান্তির হাত। দেখবেন এক বছরের বাচ্চা কাঁদতেছে, চাচি আম্মা কুলে নিলেন কান্দা থামলো না, খালাম্মা কুলে নিলেন কান্দা থামলো না, ফুফু আম্মা কুলে নিলেন কান্দা থামলো না, দাদি কুলে নিলেন কান্দা থামলো না, কারো কুলে যখন কান্দা থামে না, মা রান্নাঘর থেকে দৌড়াইয়া এসে দুইটা হাত বাড়াইয়া ডাকে, তোমরা কারা গো? দাও গো আমার বাবারে আমার কোলে উঠাইয়া। বলুন, মায়ের কোলে যখন সন্তানকে ছেড়ে দেওয়া হয়েছে, একটা নজর মার মুখের দিকে তাকাইয়া বলুন, বাচ্চার কান্না আছে কিনা? একবার খালি দেখছে আমার মা দি কোলে নিছে, শেষ কান্না। সন্তানের জন্য মার কোল হলো জান্নাতের শান্তির কোল। পিছন থেকে হাত বাড়াইয়া মাথায় লাগাইলে বাচ্চা ভাবছে মার হাত নিশ্চয় আমার বিপদ মুক্ত হবে। কই গো আমার দরদি মা? পিছন দিকে ঘুরতে চাইতেছে দেখার জন্য, আস্তে আস্তে মাথাটা পিছন দিকে ঘুরে আর গলাটা টান হইতেছে। ঘুরতে ঘুরতে একটা নজর মাকে দেখার আশাই গো, এক বছরের বাচ্চা মাথা ঘুরাইয়া পিছনে নিয়ে গেছেন, আর ঘুরাইতে পারে না। এবার ডাকতেছে জল্লাদ, রে বোরহান, গলা টান হয়েছে, ছুরি লাগাও। বোরহান চক্ষু বন্ধ করে গলায় ছুরি ছাড়তে দেরি, মাথা কাইটা মার হাতে আসতে দেরি হলো না। মা সন্তানের মাথা লইয়া ডাকে, ছেলে দিলাম গো, ইসলাম দিলাম না। আমার আল্লাহ বলেন, এই ইসলাম যাদের কাছে পাইব রে দুনিয়ার মুসলমান, এক একজন ইসলামের পক্ষের মেহমানকে দশটা পৃথিবীর সমান একটা জান্নাত আমি দান করে দিব। আজকে আড়াইশের নাম ভালো দিলে মুসলমান ইসলাম তো সইরা যাক, আড়াইশের নাম ভালো। বাবা, আজকে তুমি সন্ধ্যার সময় অনেক কিছুর মালিক, শেষ রাত্রে মৃত্যু হলে তুমি তিন টুকরা কাফন ছাড়া কিছুই তোমার, সব হারা হয়েও ইসলাম হারা হয়েও না। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, যার জমিনে থাকো তার পছন্দের ধর্ম। কোরআন শরীফ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর ওলি শাহজালাল তিনশো ষাট জন আউলিয়া নিয়ে আসতেছে সুরমা নদীর তীরে। আসার আগেই গৌর গোবিন্দের বাড়ি তো ওই পারে, বলতেছে নদীর থেকে লঞ্চ নৌকা ভেলা ভুরা যা আছে সব সরাও, যাতে শাহজালাল এই পার না আইতারে। আচ্ছা বলুন, শাহজালাল নৌকা না থাকলেও পার কইরা দেওয়ার একজন মাহাজন আসেনি? বলুন তো এই মালিকটা কে? এই আল্লাহ কি অহনো আছে? ও মুসলমান, এই আল্লাহর পছন্দের ধর্ম ইসলাম, ইসলামে ঢুকো। আর এই ইসলামটা বুঝতে গেলে, আল্লাহর পছন্দ মাফিক কাজ করতে গেলে কিভাবে করবেন এটা বুঝানোর দায়িত্ব দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে। এই নবীর কথা মানতে হবে, এই নবীর কথা মতো চলতে হবে। কোরআন শরীফে আল্লাহ নিজেই বলেছে, ওমাই ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই রাসূলের কথাগুলি মানো, তাইলেই হবে আমি আল্লাহর কথা মানা। কেন? আমার নবী আমি যা বলাইছি নবী তাই বলছে, ইচ্ছা করে বানায়া কোনো কথা নবী বলে নাই। বিদায় নবীর কথা মানলেই হবে আমি আল্লাহর কথা মানা। আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম বুঝতে গেলে নবীর কথা মানার নির্দেশ কোরআন শরীফে। এই নবীর কথা মানতে আপনারা রাজি আছেন? তাই তো আমি বলি অনেক সময়, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। বলুন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দোজখী, না মানিয়া নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। ওলি শব্দের অর্থ হলো বন্ধু। এটা দুনিয়ার সাধারণ মানুষের বন্ধু না, সরাসরি আল্লাহ। আল্লাহর সাথে যারা বন্ধুত্ব করেছে তারাই শাহজালালের মতো, খাজায়ে খাজেগার মতো, গাউসে পাকের মতো ওলি হয়েছে।